আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের পর্বে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজেই ফাইবারের একটা গিগকে দ্রুত ইমপ্রেশন বাড়াতে পারেন এবং র্যাঙ্ক করাতে পারেন। তো আশা করছি আজকের আমি যে পদ্ধতিটা দেখাচ্ছি এই পদ্ধতিতে যদি আপনি আপনার ফাইবারের গিগকে যদি বিভিন্ন জায়গায় শেয়ার করেন তাহলে আশা করি আপনার ফাইবার অ্যাকাউন্টের ওপরে কোনো ব্যাড ইফেক্ট আসবে না, ইমপ্রেশন ডাউন হবে না, বরং ইমপ্রেশন বাড়বে এবং আপনি খুব সহজে আপনি আপনার গিগকে র্যাঙ্ক করাতে পারবেন এবং আপনি হচ্ছে আপনার ফাইবার অ্যাকাউন্ট থেকে অর্ডার পাবেন। তো বন্ধুরা দেখেন, এটা হচ্ছে আমার ফাইবার অ্যাকাউন্ট। আমি আমার যে পদ্ধতিটা আমি অনুসরণ করি সেই পদ্ধতিটা থেকে আমি কী ধরনের আমার একটা গিগকে আমি ইমপ্রেশন করাতে পেরেছি সেটা আমি আপনাদেরকে একটু দেখাতে চাই। এজন্য ফাইবার অ্যাকাউন্টের যে সেলার যে মোড সেটাকে অন করার পরে আমি মাই বিজনেসে চলে আসলাম। মাই বিজনেসে আসার পরে দেখেন এখানে যে গিগ অপশনটা রয়েছে সেখানে আমি ক্লিক করলাম। আচ্ছা, ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন 4টি গিগ আমার এখন এখানে রয়েছে। আমি যেহেতু নিউ সেলার, আমি আগামী 2 থেকে 3 দিনের মধ্যে হচ্ছে আপনার হচ্ছে লেভেল 1 হতে চলেছি। লেভেল 1-এর সকল ক্রাইটেরিয়াগুলো আমি ইতিমধ্যে ফিল আপ করেছি। এটা যদি আপনাদেরকে একটু দেখাতে চাই, একটু দেখিয়ে আসি। দেখেন লেভেল ওভারভিউতে আমি ক্লিক করলাম। দেখেন এই জায়গাতে লেভেল 1 হওয়ার জন্য যে ক্রাইটেরিয়াগুলো আছে, এই যে সবুজ যে মার্ক করা, টিক মার্ক করা, 1 2 3 4 5টাই কিন্তু টিক মার্ক হয়ে গেছে, আর একটা বাদ, সেটা হচ্ছে আর্নিংটা। আর্নিংও দেখেন এখানে $392 রয়েছে, যেটা হচ্ছে আগামীকালকে $400 ফিল আপ হয়ে যাবে। আর $400 ফিল আপ হলেই কিন্তু আমি লেভেল 1-এ চলে যাব, ঠিক আছে। তো যাই হোক, এটা আমরা একটু দেখালাম। তো মোটামুটি আমি লেভেল 1 হতে যাচ্ছি যে পদ্ধতি অনুসরণ করে। দেখেন আমি এই গিগটাকে নিয়ে আমি হচ্ছে সবচেয়ে বেশি মার্কেটিং করি, কারণ আমি হচ্ছে freelancing য়ের এই সেক্টরটাতে সবচেয়ে ভালো কাজ পারি, অর্থাৎ ইউটিউব ভিডিও প্রমোশন বা ইউটিউব ভিডিও এসইও, কেমন। তো যে যে বিষয়গুলো নিয়ে আমি কাজ পারি টুকটাক, সেগুলোর পিছনে আমি ওইভাবে গুরুত্ব না দিয়ে আমি যেই গিগটাতে আমি বেশি গুরুত্ব দিচ্ছি ওই গিগটা যেটা হচ্ছে আমি বেশি কাজ পারি আর কি। দেখেন এই ইমপ্রেশনটা যদি দেখেন এখানে কিন্তু প্রায় দেখেন 332, 281, তার মানে এটাতে কিন্তু যথেষ্ট ইমপ্রেশন রয়েছে। গত 30 দিন এটা 4800টি ইমপ্রেশন রয়েছে, 47টা ক্লিক পড়েছে এবং 3টা অর্ডার রয়েছে। তাহলে আর দেরি না, চলুন আমরা এটা কিভাবে শেয়ার করি সেটা আমি একটু আপনাদেরকে দেখাবো। আমি গিগ মার্কেটিংটা কিভাবে করি। দেখেন এই জায়গাতে এই যে এখানে যে একটা শেয়ারের অপশন দেখতে পাচ্ছেন, আমি এখানে ক্লিক করলাম। আচ্ছা, ক্লিক করার পরে এখান থেকে সরাসরি আপনার এই যদি ফেসবুকে অথবা লিঙ্কডইনে বা টুইটারে বা হোয়াটসঅ্যাপে যদি আমি এখানে ক্লিক করি তাহলে কিন্তু সেখানে মানে সেই সোশ্যাল মিডিয়াতে এটা গিগটা শেয়ার হয়ে যাবে। তো আমি এই কাজ করব না, আমি এটা না করে এখান থেকে এই লিঙ্কটাকে কপি করব। আচ্ছা, কপি করলাম। কপি করার পরে এই লিঙ্ক যদি আমি সরাসরি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যদি পাবলিশ করতে চাই, আপলোড করতে চাই, তাহলে আমার এই ফাইবার অ্যাকাউন্টের উপর একটা ব্যাড ইম্প্যাক্ট পড়ার পসিবিলিটি রয়েছে। সেজন্য আমরা এটাকে কি করব, আমরা হচ্ছে এই লিঙ্কটাকে শর্ট করে নেব। এজন্য আমি গুগলের নতুন একটা ট্যাব ওপেন করলাম এবং এখানে লিখলাম টিনি ইউআরএল।
দেখেন TINY, এই যে টিনি ইউআরএল দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু চলে এসেছে, কেমন? এটাই হচ্ছে টিনি ইউআরএল। এটা টিনি ইউআরএল, টিনি মানে ক্ষুদ্র আর ইউআরএল মানে তো আপনারা জানেন। তো এই ইউআরএলটাকে আমরা কিভাবে ক্ষুদ্র করব, ছোট করব, হ্যাঁ, সেটা ইয়ে করার জন্য মূলত আমরা টিনি ইউআরএলটা ব্যবহার করব। আমরা টিনি ইউআরএলে চলে আসলাম। আসার পরে আমি যে লিঙ্কটাকে কপি করেছি সেই কপিটা আমি সেই কপি লিঙ্কটা এখানে আমি পেস্ট করে দেব। পেস্ট করে দিলাম। পেস্ট দেওয়ার পরে দেখেন এখানে শর্টেন ইউআরএলে ক্লিক করে দিলাম। এখন আমার ইউআরএলটা এইটা ছিল, এই যে fiverr.com। দেখেন এখানে কিন্তু কোনো ফাইবার টাইবার কোনো কিছুই নেই, tinyurl.com চলে এসেছে। এখন আমি এটাকে এখান থেকে কপি করে নেব, তার মানে এটা কিন্তু আমার কপি হয়ে গেল। এই যে কপি যে হয়ে গেল, এখন কপি হওয়ার পরে আমি নতুন আর একটা ট্যাব নেব। এখানে ট্যাব নিয়ে আমি সেই ট্যাবে যাব। ট্যাবে যাওয়ার পরে আমি ফেসবুকে লগ ইন করব। আচ্ছা, ফেসবুকে কি কি পদ্ধতিতে এটা শেয়ার করা যায় সেটা আমি আপনাদেরকে জাস্ট শেখাবো। তো এই জন্য আমি আমার ফেসবুক আইডিতে আমি হচ্ছে লগ ইন করছি। একটু ধৈর্য ধারণ করে দেখেন, আশা করি আপনারা অনেক সফল হতে পারবেন এবং অনেক কিছু আপনারা এখান থেকে জানতে পারবেন, বুঝতে পারবেন। এখন দেখেন এখান থেকে যে আমি আমার একটা পেজে এখানে লগ ইন করা আছে, সেটা না করে আমি আমার যে আইডি সেই আইডিতে আমি চলে যাচ্ছি। আইডি আমি হচ্ছে জি, আমি আইডিতে এখন চলে গেলাম। যাওয়ার পরে আমি অনেক আগে যে সমস্ত ফেসবুকের গ্রুপের সঙ্গে অ্যাড ছিলাম সে সকল গ্রুপে এখন আমি একটু ঢুকে দেখব কোন কোন গ্রুপে, এটা আমি আপনাদেরকে দেখাবো যে কি কি ধরনের গ্রুপে অ্যাড থাকতে হয়। হ্যাঁ, তাহলে আপনারা একটু দেখেন শুধু মনোযোগ দিয়ে, তাহলে আশা করি আপনাদের এটা কাজে লাগবে। দেখেন আমি যে এই যে গ্রুপ, your group যেটা রয়েছে, দেখেন এখানে কিন্তু বাম সাইডে অনেকগুলো গ্রুপ কিন্তু এখানে চলে এসেছে। এই সমস্ত গ্রুপের সঙ্গে আমি অ্যাড রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে মুসলিম অফ ক্যালগেরি, তারপরে হচ্ছে মুসলিম কমিউনিটি ইন ইউএসএ। দেখি আমরা মুসলিম কমিউনিটি ইন ইউএসএ যে গ্রুপ, সেই গ্রুপে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে 31,500 মেম্বার রয়েছে, যারা সবাই মুসলিম। সাধারণত সারা পৃথিবী থেকে যত মুসলিম বিভিন্ন দেশ থেকে ইউএসএতে গিয়েছে তাদের এটা একটা গ্রুপ। তারা কিন্তু এই যে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের পোস্ট কিন্তু তারা এখানে করছে। এখানে বাইসেলও হয়, অনেক কিছু কেনা বেচাও হয়, পাকিস্তানি আছে, ইন্দোনেশিয়ান আছে, বিভিন্ন দেশের রয়েছে। এখন আমি এখানে গিয়ে আমাদের যে কপি যেটা করলাম, যে টিনি ইউআরএল থেকে যে লিঙ্কটা কপি করেছি সেই কপি লিঙ্কটা এখানে আমি এসে পেস্ট করব। দেখেন আমি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে আমার এখানে আশা করছি আমাদের ওই গিগের ছবিটা কিন্তু এখানে চলে আসবে। এই যে গিগের ছবিটা এখানে চলে এসেছে, তাই না? এখন আমি এখানে লিখব যে 100% ইউটিউব এসইও। আচ্ছা দেখেন 100% এখানে আমি ভুল করেছি, 100% free YouTube SEO service.
হ্যাঁ, তো এই যে দেখেন আমি কিন্তু এখানে কি লিখলাম, free 100% free YouTube SEO service. এটা কেন আমি এখানে লিখেছি সে বিষয়টা আপনাকে এখন আমি বলবো। দেখেন আমি এখানে পোস্ট করে দিলাম, আর আশা করছি এটা একটা ওপেন গ্রুপ, এই পোস্টটা সঙ্গে সঙ্গে এখানে অ্যাপ্রুভ হয়ে যাবে এবং আমার হচ্ছে পোস্টটা এখানে দেখা যাবে। দেখেন আমি কিন্তু আমার পোস্ট যেটা করেছি সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে, অর্থাৎ এই যে এই 31,000 মানুষ কিন্তু এখন তারা কিন্তু আমার এটাই দেখতে পারবে। তার মানে এরা যদি আমাকে কাজ নাও দেয়, ওরা যদি জাস্ট শুধু এই টিনি ইউআরএলে যদি একটু লগ ইন করে এবং লগ ইন করে যদি ফাইবারে ঢোকে, তাহলে কিন্তু আমার গিগের ইমপ্রেশনটা বাড়বে। পাশাপাশি আরেকটা জিনিস একটু বলি যে তারা যদি আমাকে আমার সঙ্গে যদি যোগাযোগের চেষ্টা করে, অর্থাৎ আমাকে মেসেজ দিল অথবা হচ্ছে আমাকে এই এখানে যোগাযোগ করলো, যোগাযোগ করার পরে যদি কোনো মুসলিম ভাই যদি বলে আমাকে যে ভাই বা আপু যে আপনি এই কাজটা করছেন আমাকে কি করে দেবেন কিনা, তাহলে আমি বলবো যে নিঃসন্দেহে আমি আপনাকে ফ্রি কাজ করে দেবো। আমি তার অ্যাকাউন্টের অ্যাক্সেস নিয়ে আমি 3 থেকে 4 দিন একটু পরিশ্রম করব, ওনার পরিশ্রম করে ওনার 2-4টা ভিডিওকে আমি এসইও করে দেবো। ফুল এসইও করে দিলে দেখা যাচ্ছে যে ওনার ওই ভিডিওটা আস্তে আস্তে ইনক্রিজ করবে, তাদের যে গ্রো হবে। আর যখনই অর্গানিক ওয়েতে গ্রো হতে থাকবে তখনই কিন্তু 4 থেকে 5 দিন পরে সে দেখবে যে বাহ ভালো তো, ইনি তো সত্যি সত্যি দেখতেছি ম্যাজিক্যাল সিস্টেমে কাজ করছে, তখন কিন্তু সহজেই কিন্তু সে আমাকে কাজ দিয়ে দেবে। এবং সে কয়দিন ফ্রি করাবে আমাকে, 2-4 দিন পরে কিন্তু উনি নিজে অফার করবে যে ভাই ঠিক আছে তুমি আমাকে এই কাজটা করে দাও, একটা অ্যামাউন্ট আমাকে বলো তুমি কি পরিমাণ অ্যামাউন্ট নিতে চাও। এভাবে কিন্তু মূলত আমরা ক্লায়েন্ট পাই, এভাবেই কিন্তু ফাইবারে আমরা সাকসেস হচ্ছি। এটা একটা পদ্ধতি, একটা ট্রিক্স, আশা করছি এই ট্রিক্স ফলো করে আপনারা সফল হতে পারবেন। আর একটা জিনিস বলি যে আমার এই চ্যানেলে প্রচুর পরিমাণে ভিডিও আছে, আপনারা দেখলে উপকৃত হবেন। পাশাপাশি আমি হচ্ছে 100% ফ্রিতে, একদম পুরোটা ফ্রিতে, যারা হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সার আছে, যারা কাজ পায় না, কাজ করতে পারে না, অনেকে করব করব করে করা হচ্ছে না বা শুরু করেছে ব্যর্থ হয়ে চলে গিয়েছে, এ সমস্ত ভাইদের জন্য আমি একটা ফ্রি কোর্স চালু করেছি। তো ফ্রি কোর্সটা হচ্ছে প্রতি বৃহস্পতিবার, সোমবার এবং মঙ্গলবার, সরি প্রতি বৃহস্পতিবার, শনিবার এবং মঙ্গলবার রাত 10টা থেকে 11টা পর্যন্ত আমি ফ্রি ক্লাস করাই। যদি কেউ ইন্টারেস্টেড হন তাহলে অবশ্যই আমাকে জানাবেন এবং আমাকে জানালে আমি হচ্ছে তাকে হোয়াটসঅ্যাপ গ্রুপে নিয়ে নেব। নেওয়ার পরে আমি হচ্ছে তাকে লিঙ্ক দিয়ে দেবো ক্লাস টাইমের, ক্লাস শুরু হওয়ার আগে, এবং আপনারা খুব সহজেই এই কাজগুলো শিখতে পারবেন। আর আপনারা না শেখা পর্যন্ত আমি আপনাদেরকে ছাড়বো না, শিখিয়েই যাবো ইনশাল্লাহ। আর কোনো ধরনের কোনো হিডেন চার্জ বা অন্য কোনো ধরনের চার্জ নেই। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন এবং আশা করছি এবং নক করবেন আমাকে। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে আবারও। ধন্যবাদ।